আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। তা আজকের দুপুরে কে কী রান্না করলেন জানাবেন। আমি একটা গরুর মাংস রান্নার ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি আজকে আপনাদের কাছে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমাদের বাসায় গরুর মাংস সবাই আলু দিয়ে পছন্দ করে, এভাবেই রান্না হয়। প্রথমে এখানে আলু ভেজে নিচ্ছি, একটু হলুদ হলুদ দিয়ে, একটু লবণ দিয়ে। তারপরে এখানে গরুর মাংসটাকে এখানে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, তেল দিয়ে আমি এখানে একটু কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। গরুর মাংসের আসল স্বাদটা আসলে এই কষানোতেই পাওয়া যায়। এখানে আমি হলুদ দিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মতো। তারপরে এটার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে হলুদের গন্ধটা, মশলার গন্ধটা, সব কিছুর গন্ধগুলো ই হয়ে যায়। আমাদের বাসায় এভাবে গরুর মাংসটা রান্না করা হয়। আপনাদের কার কীরকম রান্না করেন, কার বাসায় কীরকম, সেটা অবশ্যই জানাবেন। এখানে একটা বড় হাড্ডি দেখা যাচ্ছে। আমার পেজটি অনেক আগেরই অনেক আগেরই খোলা, কিন্তু ভিডিও মাঝে মাঝে দেওয়া হতো। এখন এখন আমি একটু রেগুলার হয়েছি বলতে গেলে। ভিডিওগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আমার পেজটির পাশে থাকবেন। এখানে অনেকক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে মাংসটা, আপনারা দেখতে পাচ্ছেন।
যখন আর কি সময় পাই তখন ভিডিওগুলো করি, আর এডিট করা হয় না ওরকমের করে বড় ভিডিওগুলো, সেই জন্য বড় ভিডিওগুলো দেওয়াও হয় না। আজকে একটু দেখি, চেষ্টা করলাম বড় ভিডিওতে কিভাবে কথা বলতে হয়। আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না কি বলবো, অপরিপক্ক গলায় আমি কথা বলছি, লাইন হারিয়ে ফেলছি। আশা করছি এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছুক্ষণ পর এখানে এই ঝোলটা একটু মাখা মাখা ওটা টেনে গিয়েছে। এখানে তারপরে একটু পানি অ্যাড করতে হবে, কারণ কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছিল। এখানে পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। পানি দিয়ে কতক্ষণ আমি এখানে রেখে দিব। তারপর এখানে ভালোভাবে কড়াইয়ের পাশের মশলাগুলো নামিয়ে দিচ্ছি, যাতে পাশে মশলাগুলো না থাকে। মাংসের সাথে লাগিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি আর কি। এখানে আমি মরিচ অ্যাড করিনি এখনও, গুঁড়ো মরিচ। এখন আমি গুঁড়ো মরিচটা এখানে অ্যাড করে দিব। আমার ছেলে আছে পাশে, ওর কোনো সাউন্ড আসতে পারে, ও কথা বলছে, টিভি দেখছে। এখানে আমি মরিচ অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর ভালোভাবে এটা মিশিয়ে নেব যাতে দলা পাকিয়ে না যায়, গরম তো। তারপর এখানে জিরার গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম হালকা, অল্প পরিমাণে। জিরার গুঁড়ো লাস্টে দেবো, সরি।
আমার কাছে মনে হচ্ছে ধনিয়ার গুঁড়োটা একটু বেশি হয়ে গিয়েছিল হয়তো বা, বাট সেটা পরে এই হয়ে টানিয়ে ফেললে ঝোলটা তারপরে ঠিক হয়ে যাবে হয়তো। সহজেও রান্না করা যায়, সব মশলা টশলা মাখিয়ে প্রেশার কুকারে একসাথে দিয়ে যায়। এখন এটা তো অনেক সময় লাগছে। এখন এখানে একটু পরে আলুটা অ্যাড করে দিব, একটু ফুটে উঠলে। আলু দিয়ে রান্না করছি আমি যেহেতু, এখানে ফুটে উঠবে কিছুক্ষণ পর আমি এখানে আলুগুলো দিয়ে দিব। তো এই তো এরকমেরই। আমিও এখানে প্রেশার কুকারেই দিব লাস্টের দিকে। আমার ছেলে হচ্ছে রাকসান, ও ছোট, ওকে নিয়ে আমি অতটা একটা কিছু করতে পারি না, আমার শাশুড়ি করে রান্না বান্না। আমি যতটুকু পারি আর কি, যখন যা একটু পারলে হেল্প করি এই আর কি। বড় ভিডিও দিতে হবে সেই জন্যই এত এভাবে ভিডিওগুলো করা। এখানে দেখতে পাচ্ছেন আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আর মিউজিক মিউজিকও দেয়া যাবে না, তাহলে কপিরাইট আসতে পারে, সেজন্য এভাবে বলাও যায় না, নাকি ভিডিওতে বলতেও হয় না। আমি কিছু কিছু আপুদের ভিডিও দেখছিলাম, বলল। সো আমার কাছে যেভাবে মনে হচ্ছে আমি সেভাবেই করছি, যেটা মুখে আসতেছে সেভাবেই বলতেছি। আশা করছি আপনারা ব্যাপারটা ওভাবে ঠিকভাবে নেবেন। আর রান্নার সময় তো অনেক কথা হয়, অনেকভাবে অনেক কথা হয়, সো ওগুলো ওভাবে দেওয়া হয় না, দেয়া যায় না কম। মানে আমি আলুর সাথে ভালোভাবে গরুর মাংসটা মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে মশলাগুলো আলুর গায়েও লেগে যায়, আলুর সাথেও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। এখানে আমি পানি দিয়ে দিয়েছি, সেটুকু আর পানি ঢালাটা আর ভিডিওটা করা হয়নি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আমার কাছে মনে হচ্ছে আমি এত বড় ভিডিও হয়তো বা দেইনি পেজে। আমি এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিব। ভিডিওটি আমি এরপর এটা প্রেশার কুকারে ঢেলে দিব। কোনো ভিডিওটি অসংখ্য ধন্যবাদ। এখানে আমি অনেকক্ষণ টানানোর পরে এই গরুর মাংসটি এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। অনেক টাইম হয়ে গিয়েছে, তাই এখানে ঢেলে দিচ্ছি যে দুইটা প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে।